Good afternoon guys, welcome my everyone. তো দেখো আমি চলে এসেছি ট্যাংরা মাছ রান্না নিয়ে। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো ফাইনালি সব সবজি আমি কেটে নিয়েছি, আদা রসুনও বেটে নিয়েছি, আর ওদিকে ট্যাংরা মাছও ভাজা স্টার্ট করে দিচ্ছি। আর আমি জানো তো ট্যাংরা মাছ নুন হলুদ আর সর্ষের তেল, মানে যে মাছের আঁশ নেই সে মাছটা সর্ষের তেল দিয়ে মাখলে ফাটে না, তবুও আমার ভয় লাগছে। একটা করে দিচ্ছি আর থালা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ জানো তো আমার অনেকবার এরকম তেল এসে এসে মুখে অনেকবার পুড়ে গিয়েছে, তো আমার ভীষণ ভয় লাগছে এখন মানে মাছ ভাজার সময়। আর ফ্রিজের মাছ ভাজলেও এরকম হয়। তো এটা ফ্রিজের মাছ নয়, টাটকা মাছই। তো এটা কিনে আর কাটাটা তোমাদের শেয়ার করতে পারিনি, নিজেই কেটেছি। বললাম না ক্যামেরা ধরা সবসময় পাই না বলে সব কিছু শেয়ার করতে পারি না আমি, এই জন্য আমি ভীষণভাবে তোমাদের কাছে দুঃখিত। তো মাছটা দেখো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি। আর এই tangra macher jhal কিন্তু আমার ভীষণ ভীষণ ফেভারিট, ভীষণ ভালো লাগে খেতে। মানে আমি মাংস আর এর মধ্যে যদি চুজ করতে পারলে আমি এই ট্যাংরা মাছটাকেই চুজ করবো মাংস থেকে, তো আমার খুব ভালো লাগে। তো ফাইনালি দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বেগুনও ভাজা করে নিয়েছি, আলুও ভাজা করে নিয়েছি। আর ওই তেলেই আমি তেল ইউজ করবো না এখানে। তো গাইস তোমরা কেউ স্কিপ করে যেও না, ফুল ভিডিওটাই টাচ করো আর আমার পাশে থেকো। ফাইনালি দেখো আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে এখন ভেজে নেবো নেড়ে চেড়ে। আর গাইস যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে ফলো করে নিও নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্যে। তো ফাইনালি দেখো পেঁয়াজটা একটু ভাজতে টাইম লাগে, তো একটু একটু নরম নরম হয়ে আসলে পরে তারপরে আমি আলুগুলো দিয়ে ভেজে নেবো একটু, কারণ আলুগুলো মাংসের মতন কেটেছি, একটু নরম হতে টাইম নেবে, সেজন্য আমি পেঁয়াজের সাথেই কষিয়ে নেবো একেবারে। আর কে কে এই tangra macher jhal খেতে ভালোবাসো? তো বেগুন ভাজাটা পড়ে গিয়েছিলো, আমি আবার তুলে রাখছি, কারণ ভাজা বেগুন জাস্ট ওপর থেকে দিয়ে দেবো। তো আলুগুলো মোটামুটি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, কারণ একদম কড়াতে লেগে যাবে না তাহলে আর একটুও। আর ট্যাংরা মাছটা আমাদের আড়তে বড় বড়ই আসছে, তোমাদের তো একদিনকে শেয়ার করেছিলাম, তো এখন প্রায়ই আসছে। তোমরা যদি কেউ কমেন্ট করো যে আড়তে গিয়ে মাছের ভিডিও দেখাতে, তো অবশ্যই আমি পারবো। তো দিয়ে দিচ্ছি হলুদ, এখানে আমার মাছের পরিমাণটা যে হিসাবে আমি সেই হিসাবে হলুদ দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের অনুযায়ী দিয়ে দেবে যতটা মাছ। আমি একটু বেশি বেশি রান্না করব। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আর এখানে আমি আজকে জিরের গুঁড়ো ব্যবহার করেছি, অন্যদিন আমি কিন্তু বাটা জিরেই ইউজ করি। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
লঙ্কাও মাঝে মাঝে বেটে দিয়ে আজকে কিন্তু একদম দুটোই একদম গুঁড়ো ব্যবহার করেছি। তা ভালো করে এবার একটু কষিয়ে নিতে হবে। কষানোর ওপর তরকারি কিন্তু স্বাদ মানে নির্ভর করে। তো এই কষানোর সময় একটু জল দেব, কারণ তাহলে পুরো মশলাগুলো একদম মিশিয়ে মিখিয়ে যে কাঁচা কাঁচা গন্ধটা ভাব আর কিছুই থাকবে না একদম। আর দেখো আস্তে আস্তে তেল ছেড়েছে। তো একটু বললাম না একটু জল দিয়ে কষাবো, তো তারও ভালো করে কষাতেই হবে। যে কোনো তরকারি কষা ভালো হলেই তরকারির টেস্ট আসবেই। আর তোমরা গরম জল ব্যবহার করবে সব তরকারিতেই, বারবার তোমাদের বলি, আমি কিন্তু ব্যবহার করি এটা। তো দেখো একটু জল দিয়েছি, সামান্য একটু জল। এই জলটা কিন্তু আমি কষিয়ে শুকিয়ে নেবো, তারপরে তরকারিতে যে জলটা মানে ঝোল হবে সেটা পরে ইউজ করব। এখন একটু জলটা দিলাম, মশলাটা পুরো টমেটো টমেটোগুলো সব গলে একাকার হয়ে মিশে মানে মিলে মিশে মশলাতে আর কাঁচা গন্ধ থাকবে না কোনো আর। তো ফাইনালি আমি তো এইভাবেই রান্না করি। দেখো পুরো জলটা শুকিয়ে গিয়েছে আর কড়াতে লেগে লেগে আসছে। আমি একদম ভালো করে ঘন ঘন করে তাড়াতাড়ি নাড়তে হবে যাতে একদমই কড়াতে লেগে না যায়। এই দেখো। আর গাইস তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কি করো, ভিডিও দেখো কিন্তু লাস্টে কমেন্ট করতেই ভুলে যাও। তো এই যে জলটা ব্যবহার করছি না, এটা আমি কিন্তু গরম জল, আমি কিন্তু পাশে গরম জল মানে বসিয়ে দিই। ফুটুক না ফুটুক, ফুটলে তো ভালোই, এমনি গরম উষ্ণ গরম যতটা গরম হতে পারে রান্না করতে করতে। তো আমি আর একটু জল এখানে ব্যবহার করেছি। আর কালারটা দেখো খুব সুন্দর এসেছে, রান্নার শেষে কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। তো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এইবার আমি তেজপাতাগুলো ফেলে দেবো। তোমাদের আমি এর আগে অনেক ভিডিওতেই বলেছি, আমি কিন্তু রান্নার পরেই তেজপাতার কাজ শেষ হয়ে গেলেই তেজপাতা ফেলে দিই। তো এর একটা সিক্রেট আছে, তেজপাতা খাওয়ার পাতে পড়লে পরে অভাব অনটন আসে, এটা আমরা বিশ্বাস করি। কিছু কিছু বড়দের কথা বিশ্বাস করতে হয়, মানতে হয়। তো ফাইনালি সব তেজপাতা ফেলে দিচ্ছি যে। আর দেখো ওপর দিয়ে কালারটা কি সুন্দর এসেছে, জাস্ট ঝোলটা ফুটেও উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। তো আমার তো এই ট্যাংরা মাছের মাথা আর মাথার পরের যে পিসটা, ওইটা খেতে বেশি ভালো লাগে, একদম খুব খুব ভালো লাগে। তো এইবারে মাছগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না সেটা দুটোই জানাবে কিন্তু তোমরা কমেন্ট করে। তো এতটা ঝোল রাখবো না, মাছটা একটু ফুটবে তারপরে নামিয়ে দেবো, একটু ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দিয়েছি, এই দেখো। আর আমি বেগুনটা যখন দিয়েছি মানে স্কিপ করে গিয়েছিলাম, আমি মাছটা দেওয়ার পরেই আমি বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম, ভাজা বেগুনগুলো।
এই দেখো, আর বেগুনটা একদম ভাজার সময় গলে গিয়েছে, ওই জন্য ওপর থেকে দিয়ে দিয়েছি। কারোর যদি মনে হয় বেগুনটা স্কিপ করে যাবে, স্কিপ করে যেতে পারো। তো আমি আর একটু ঢেকে দিলাম। ঢাকার পরে এইবারে কালারটা ফাইনালি সুন্দর এসেছে, খুব সুন্দর কালার এসেছে এবারে, দারুণ দারুণ কালার এসেছে। তো আর কিছু বলার নেই, এবারে জাস্ট খেতে হবে। তো এবারে চেক করে নিচ্ছি আলুগুলো গলেছে কি না। তো ওটা দেখলাম একটু শক্ত লাগছে, তো আমি আর একটা দেখছি। আর কিছুক্ষণ রাখলে 1-2 মিনিট পরেই একদম গলে যাবে। একটু গরমে থাকতে থাকতে নামিয়ে নিলে গরম গরমেই হয়ে যাবে। এই দেখো পুরো গলে গিয়েছে। তো গাইস নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর আজকের ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। অবশ্যই অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মধ্যে, তোমরা নিজেরা তো দেখবে, অন্যকেও দেখার সুযোগ করে দেবে। তো গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।